বহু ক্রিকেটার আসবে যাবে, তবে একজন ক্রিস গেইল আর আসবে না। গেইল যতটা খেলতো তার চেয়ে বেশি উপভোগ করত। গেইলের হৃদয়টা সমুদ্রের মতো বিশাল। 2016 সালের টি-20 বিশ্বকাপ, গেইলের ওয়েস্ট ইন্ডিজ আফগানিস্তানের বিপক্ষে হেরে যায়। জয়ের আনন্দে আফগান ক্রিকেটাররা চ্যাম্পিয়ন্স চ্যাম্পিয়ন্স গানে নাচতে শুরু করে। সেই নাচে গেইল অংশ নেন। শুধু তাই না, নাচ শেষে গেইল আফগান দলের সঙ্গে একটা সেলফিও তোলেন। ক্রিকেট বিশ্বে এমন ঘটনা হয়তো এই একটাই। পরাজিত দলের হয়ে জয়ী দলের সঙ্গে নাচা শুধুমাত্র গেইলের পক্ষেই সম্ভব। 2012 টি-20 বিশ্বকাপ, বল হাতে গেইল, নন স্ট্রাইকে ইংল্যান্ডের মর্গান। গেইল বল ছাড়ার আগে মর্গান ক্রিজ ছেড়ে বেরিয়ে যাচ্ছিলেন। গেইল চাইলে ম্যানকাডিং করতে পারতেন, কিন্তু তা না করে মর্গানকে একটা ওয়ার্নিং দেন। সেটা সাধারণ ওয়ার্নিং ছিল না, একেবারে গেইল সুলভ ওয়ার্নিং ছিল। ডেলিভারির আগে গেইল স্ট্যাম্পের কাছে বল নিয়ে এমন কাণ্ড করেছিলেন, গেইলের এই কাণ্ডে মর্গ্যান এবং আম্পায়ার দুজনই হেসে দেন। আসলে গেইলের কাজকর্মের কোনো ব্যাখ্যা ছিল না। একবার তিনি এক্সট্রা কাভারে ফিল্ডিং করেছিলেন। খুব সাধারণ একটা বল ধরার পর মাটিতে বসে দুই হাত উপরে তুলে রাজকীয়ভাবে উদযাপন করেন। গেইলের এই কাণ্ড দেখে গ্যালারিতে থাকা দর্শকের চিৎকারে বলে দিচ্ছিল তারা কতটা বিনোদিত হয়েছেন। গেইল এমনই, উদযাপনের জন্য তার কোনো উপলক্ষ দরকার হতো না। 2012 সালে টি-20 বিশ্বকাপ জিতে গেইলের সেই উদযাপনের কথা মনে আছে? মাটিতে তিনি মাছের মতো আছড়ে পড়ছিলেন। তার কাণ্ড দেখে অনেক সময় তার দলের প্লেয়াররাই হতবাক হয়ে যান। 2010 সালের টি-20 বিশ্বকাপ, ওয়েস্ট ইন্ডিজ বনাম দক্ষিণ আফ্রিকার ম্যাচ। বল হাতে গেইল, ব্যাট হাতে গ্রায়াম স্মিথ। স্মিথ অপ্রস্তুত থাকায় গেইলকে তিনি থামতে বলেন, কিন্তু গেইল থামেননি। বল হাতে নাচতে নাচতে তিনি ব্যাটসম্যান পর্যন্ত চলে আসেন। এই কাণ্ড দেখে স্মিথ ঘাবড়ে যান। এমন কিছু যে হতে পারে তা স্লিপে থাকা স্যামি ও উইকেট কিপার থমাসও চিন্তা করতে পারেনি। ব্যাট হাতে গেইল সেদিন 50 বলে 88 রান করেছিলেন। ওয়েস্ট ইন্ডিজ পেয়েছিল 39 রানের জয়, কিন্তু সে রেজাল্ট কতজনই বা মনে রেখেছে। গেইলের সেই কাণ্ডটাই সবার মনে গেঁথে আছে। গেইলের মজা থেকে আম্পায়াররাও রেহাই পায়নি। 2010 টি-20 বিশ্বকাপের ঘটনা। আম্পায়ার ইয়ান গোল্ড এভাবে গেইলকে ভেতরে ঠেলে দিচ্ছেন কেন জানেন? শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে গেইল সেদিন এক ইনজুর্ড ব্যাটসম্যানের বিকল্প হিসেবে নামতে চাচ্ছিলেন, কিন্তু এটা তো নিয়মের ভেতর পড়ে না। এদিকে গেইল নামবেনই, বাধ্য হয়ে আম্পায়ার নিজে এসে গেইলকে ফেরত পাঠান। এই কাণ্ড দেখে ধারাভাষ্যকাররা হাসিতে ফেটে পড়েন। 2019 সালে দক্ষিণ আফ্রিকার টি-20 লিগে গেইলের আবেদন দেখে আম্পায়ার হেসে ফেলেছিলেন। গেইলের আবেদনে সাড়া না দিলে তিনি ক্রাই বেবি ফেস করেন, যা আসলেই হাস্যকর ছিল। গেইল শুধু রসিক না, তিনি ভীষণ প্রতিবাদী স্বভাবের। তিনি কোনো নিয়মের ধার ধারতেন না। 2021 সালে একটি ম্যাচও না খেলে পাকিস্তান সফর বাতিল করেছিলেন নিউজিল্যান্ড। মূলত নিরাপত্তা ইস্যুতে নিউজিল্যান্ড ফিরে এসেছিল। এমন সময় পাকিস্তানের পাশে দাঁড়ান ইউনিভার্স বস। টুইটারে তিনি লেখেন, আমি আগামীকাল পাকিস্তান যাচ্ছি, কে কে যাবে আমার সঙ্গে? এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছিলেন পাকিস্তানে আসলে নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই, চাইলে যে কোনো সময় যে কেউ সেখানে যেতে পারে। ঠোঁটকাটা হিসেবে গেইলের সুনাম আছে। ভারত যে আইসিসিতে প্রভাব খাটিয়ে সুবিধা নেয় বিষয়টা অনেকে জানতো, কিন্তু বলতো না। গেইল প্রথম মুখ খোলেন। 2024 সালের টি-20 বিশ্বকাপ চলাকালে গেইল সরাসরি বলেছিলেন, কেউ ভারতের ওপর কথা বলতে পারে না, ক্রিকেটটা ভারতে চালায়, কে বলবে ভারতের বিরুদ্ধে কথা? ভারতকে চ্যালেঞ্জ করার ক্ষমতা কার আছে? কারও নেই। গেইল বর্তমানে ব্যবসা আর পার্টি নিয়ে ব্যস্ত থাকেন।